নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে বহু মানুষের একটা আশঙ্কার জিনিস, সেটা হচ্ছে রাহু। তাদের মনে রাহুকে নিয়ে নানা রকম প্রশ্ন, তারা কিন্তু প্রচন্ড ভয় পায় প্ল্যানেটসের নাম শুনলে। তারা যদি শোনে যে রাহুর কোনো প্রবলেম হচ্ছে, তারা প্রচন্ড রকমভাবে টেনশন পড়ে যান। তো আজকে আমি কিছু সহজ সরল টিপস নিয়ে এসেছি, কিছু অ্যাডভাইস নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যদি সেটা ফলো করেন অবশ্য করেই রাহু আপনাদেরকে আর ডিস্টার্ব করবে না, আপনারা রাহুকে ব্যালেন্সে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে বলবো, বাড়ির যে ছাদ, সেখানে কখনো নোংরা ডাস্টবিন বা ব্যবহার হচ্ছে না এমন কোনো ফার্নিচার বা যে কোনো জিনিস কিছু রাখবেন না। বাড়ির ছাদ যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু আপনাদের রাহু ব্যালেন্সে রাখতে পারবেন। এবার যদি ধরুন আপনার বাড়ির ছাদ পরিষ্কার নেই, তো সেক্ষেত্রে আপনি যদি পরিষ্কার করার জন্য কোনো লোককে নিয়োগ করছেন যে আপনার ছাদটা সে পরিষ্কার করে দেবে, তো আপনি তো তাকে পারিশ্রমিক দিচ্ছেন, তার সাথে সাথে আপনার বাড়িতে যদি কোনো লোক কাজ করে তখন তো তাকে আপনি জল বা চা বা কিছু খেতে দেন। এই ক্ষেত্রে আপনি তাকে এক গ্লাস দুধ খেতে দেবেন। এই দুধ যদি আপনি তাকে খেতে দেন তাহলে কিন্তু এইটা একটা রেমেডিজ হিসেবে ইউজ হলো যে আপনার ছাদটা পরিষ্কার হয়ে গেল এবং সেই ব্যক্তির দুধটা খেলো এবং এতে আপনার রাহুর যে সমস্যা আপনি ভুগছিলেন সেটা কিন্তু আপনার লাইফ থেকে সেই প্রবলেমটা কিন্তু চলে গেল। আরেকটা বলবো, বাথরুমকে কিন্তু আপনাকে ক্লিন রাখতে হবে। আপনার যদি বাথরুম ভাঙা চোরা থাকে, বাথরুম যদি নোংরা থাকে, অপরিষ্কার থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাহু ডিস্টার্বড হয়। তাই বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যদি ভাঙা চোরা কিছু থাকে সেটা রিপেয়ারিং করে নেবেন, এতে কিন্তু আপনার রাহুকে আপনি কন্ট্রোল করতে পারবেন। 3 নম্বর যেটা বলবো, বার্লি, সেটা কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করে। রাত্রিবেলা জলের মধ্যে বার্লি ভিজিয়ে দেবেন। এবার এক্ষেত্রে বলি, কাঁচের বাদ দিয়ে যে কোনো বাটিতে ভেজাবেন কাঁচ, কারণ কাঁচ হচ্ছে বুধকে রিপ্রেজেন্ট করে আর কাঁচ বুধের সাথে কিন্তু রাহুর কম্বিনেশন চলে না। তাই আপনি কাঁচের বাদ দিয়ে যে কোনো স্টিল বা যে কোনো বাটিতে জলের মধ্যে আপনি বার্লিটা ভিজিয়ে দিলেন। এবার সকালবেলা ঘুম থেকে উঠে ওই ভেজানো বার্লিটা আপনি পাখিকে খাওয়ান। এটা যখন আপনি করছেন অবশ্য করে আপনি কিন্তু রাহুকে কন্ট্রোল করতে পারবেন। যেটা করতে পারেন সেটা হচ্ছে 3-4 মাস অন্তর অন্তর রূপোর জিনিস কিনবেন। সেক্ষেত্রে ছোট ছোট খুব কম দামি জিনিস হলেও চলবে, কিন্তু আপনি চেষ্টা করবেন 3-4 মাস অন্তর অন্তর রূপো মানে সিলভারের কোনো জিনিস কিনতে। এই সিলভার জিনিসপত্র যখন আপনি ঘরে কিনে আনছেন, এতে কিন্তু আপনি রাহুকে কন্ট্রোল করতে পারছেন এবং এতে দেখবেন আপনার লাইফে চলাকালীন রাহু ওরিয়েন্টেড যে সমস্যাগুলো হচ্ছিল সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই চেষ্টা করবেন 3-4 মাস অন্তর অন্তর কিছু অন্তত ছোটখাটো অল্প বিস্তর কিছু রূপোর জিনিস কিনতে। নেক্সট যেটা বলবো, লাল রঙের কাপড় দিয়ে সেলাই করে একটা স্কোয়ার কিছু একটা পুটলি টাইপের আপনাকে বানাতে হবে। এবার 3 দিক সেলাই করবেন এবং মুখটা একটা দিক খোলা রাখবেন।
এই খোলা রেখে ওই খোলা মুখ দিয়ে আপনি ছোট করেই বানাবেন, তার মধ্যে আপনি কিছুটা সার্ফ বা কিছুটা মৌরি ওর মধ্যে ভরে দেবেন। দিয়ে এবার মুখটা আপনি সেলাই করে দিলেন, লক করে দিলেন। এই জিনিসটা আপনি যে কোনো ঠাকুর মশাইকে দিয়ে একটু শুদ্ধ করিয়ে নিলেন। দেওয়ার পর এই যে জিনিসটা, এটা আপনি আপনার মাথার বালিশের তলায় বা আপনার ব্যাগের মধ্যে রেখে দিন। এটা কিন্তু মঙ্গলের রেমেডিস। এটা যদি আপনি করেন, মঙ্গলকে যখন আপনি কন্ট্রোল করতে পারবেন, রাহু কিন্তু আপনার কন্ট্রোলে চলে আসবে। তাই এটা যদি আপনি করেন, অবশ্য করেই দেখবেন রাহু আপনার কন্ট্রোলে চলে আসছে এবং রাহু ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু আপনার লাইফ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে এক মগ জল নেবেন, তার মধ্যে নীল, যেটা গুঁড়ো নীল বা উজালা যেটা হয়, সেটা আপনি 3 থেকে 4 ড্রপ ওই মগের মধ্যে আপনি দিচ্ছেন। দিয়ে এবার যে ব্যক্তির সমস্যা হচ্ছে সেই ব্যক্তিকে বসিয়ে তার মাথার থেকে সারা শরীরে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার আপনি রাউন্ড করে ঘোরাচ্ছেন। এবার এই যে জলটা, এটাকে আপনি বেসিনে ফেলে দিচ্ছেন। এটা আপনি 7 দিন পরপর পরপর করুন। এতেও দেখবেন যে আপনার রাহু কিভাবে আপনার কন্ট্রোলে চলে আসছে এবং আপনার লাইফে যে সকল সমস্যাগুলো হচ্ছিল সেই সকল রাহু ওরিয়েন্টেড সমস্যা আপনার লাইফ থেকে দূরে চলে যাচ্ছে। আপনাদের একটা কথা রিমাইন্ডার দিয়ে দেবো, সেটা হচ্ছে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে একটা কমেন্টস করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা এখানেই শেষ করলাম। সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।